কুরবানির সবচেয়ে বেশি প্রশ্ন এই পর্যন্ত আমার কাছে আসছে যেটা, সেটা হলো যে হুজুর আমার কুরবানি দিব কিন্তু আমার আব্বার আকিকা দিছে কিনা জানি না, আব্বাও বলতে পারে না, বা আমার মায়ের আকিকা দিছে কিনা মা জানে না, বা আমার আকিকা দিছে কিনা আমার মনে পড়তেছে না। হুজুর আমি এই গরুর মধ্যে, কুরবানির গরুর মধ্যে আমার আকিকা বা আমার বাবার আকিকা বা আমার মায়ের আকিকা, অনেকে নিজের স্ত্রীর আকিকার কথাও জিজ্ঞাসা করছে, মানে আকিকার প্রশ্নটা বেশি আমাকে জিজ্ঞাসা করছে যেটা দেওয়া যাবে কিনা। একই পশুতে, কুরবানির পশুর মধ্যে কুরবানির শরিক প্লাস আকিকা দুইটা একসাথে দেওয়া যাবে কিনা, এই মাসআলাটা নিশ্চয়ই আপনাদের অনেকের জানার দরকার। মনে রাখবেন, হানাফি মাযহাবের ফুকাহায়ে কেরাম এই ব্যাপারে রায় দিয়েছেন, যে রায়টা ফাতোয়ায়ে তাতার খানিয়ার মধ্যে উল্লেখ আছে। ফাতোয়ায়ে তাতার খানিয়া সেই কিতাবের মধ্যেই মাসআলাটা উল্লেখ। কুরবানির পশুর মধ্যে কুরবানি যেটা আপনার ওয়াজিব, এই ওয়াজিব কুরবানির শরিক বহাল রেখে, ঠিক রেখে, এরপরে যদি আপনি একই পশুর মধ্যে, সেটা গরু হোক, সেটা উট হোক, বা কুরবানির অন্য পশু যেটার মধ্যে একাধিক নাম দেওয়া যায় এরকম পশু হোক, সেটার মধ্যে আপনি আকিকাও দিতে পারবেন। ওয়াজিব কুরবানির পাশাপাশি আকিকাও দিতে পারবেন একই পশুতে, গরুতেও পারবেন, উটেতেও পারবেন। তবে ছাগলের মধ্যে আবার ই দিবেন না, ছাগল বা ভেড়া, বকরি অথবা খাসি, এটা কিন্তু একটা জাস্ট এক অংশ, একজনের পক্ষ থেকে একটা কুরবানি দেওয়া যাবে। এখানে আবার আকিকা আবার কুরবানি দুইটা একসাথে লাগাই দিয়েন না, কিন্তু আকিকা কুরবানি একসাথে চলবে গরু এবং উটের মধ্যে, গরু এবং উটের মধ্যে। এই বছর বাঙালি আমরা জাতিটা একটা আজব জাতি, ঘোড়া খাওয়া শুরু করছি। ঘোড়া খাইতে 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 এখন সান্ডা খাওয়া শুরু করছে। কি একটা মুসিবতের যুগে আছি আমরা। এই কতক্ষণ ঘোড়া খায়, কতক্ষণ সান্ডা খায়, আবার কয়দিন পরে নি কুমির খাওয়া শুরু করে। আমি ভয় পাইতেছি, সান্ডা মনে করে আবার গুইসাপ খাইয়া অনেক অসুস্থ হয়ে গেছে। খা বাঙালি, সব খাইয়া শেষ করে ফেল, একটা আজব জাতি। মনে রাখবেন, কুরবানির বেলায় কিন্তু আবার ঘোড়া চলবে না, ঘোড়া চলে না, ওটা আবার কুরবানি দিয়া পরে কিন্তু আমও যাইব সালাও যাইব। ঘোড়া খাওয়া মুসলমানদের জন্য মাকরু, মাকরু তাহারিমা, এটা হানাফি মাযহাবের চূড়ান্ত রায় এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছে। কিছু মূর্খ মৌলবী আছে শুধু এক সাইডের হাদিস বলে। আরে বাবাজি, এক সময় উটের পেশাব খাওয়াও নবীজি অনুমতি দিছিল, এখন ওই হাদিস বললে হবে? পরে যে নবীজি নিষেধ করছে ওইটা তোমার দেখতে হবে না? এখন আগের হাদিস আর পরের হাদিস বুঝে না। এক সময় নবীজি বলছে কবর জিয়ারত করা যাবে না, এটা আগের হাদিস। পরে বলছে এখন থেকে কবর জিয়ারত করো, তো আগের হাদিস পরের হাদিস বুঝতে হবে না? এক সময় নবীজি বলছে তিন দিনের বেশি কুরবানির গোশত খাওয়া যাবে না, তো এটা তো আগের হাদিস। পরে নবীজি বলছে এখন থেকে যতদিন পারো খেতে পারো, এটা হলো ফাইনাল হাদিস, সর্বশেষ হাদিস। আগের হাদিস পরের হাদিস বুঝতে হবে না? এক সময় নবীজির সামনে সাহাবারা ঘোড়ার গোশত খাইছে যুদ্ধের ময়দানে, ওখানে খাবারের সংকট।
বা বিশেষ প্রয়োজনে খাইছে, নবীজি নিষেধ করেন নাই। পরবর্তীতে আল্লাহর হাবিব নিষেধ করছে। এখন ফাইনাল যেটা ওইটা মানতে হবে না আপনাকে। সুবিধা মতো নিজেরটা মেনে নিলেন, আর সুবিধা না হইলে মানবেন না। এই সুবিধাবাদী ধর্ম তো চলবে না। আপনাকে চূড়ান্ত শরীয়ত সম্পর্কে জেনে তারপরে মানতে হবে। কুরবানির ক্ষেত্রে স্পষ্ট মাসআলা হলো, একই পশুতে গরু অথবা উট, যেটার মধ্যে সাত শরিক বা কোনো কোনো ইমামদের মধ্যে দশ শরিকও দেওয়া যায় উটের উটের মধ্যে, তো সাত শরিকে কুরবানি দিবেন। সেখানে ওয়াজিব কুরবানির পাশাপাশি আপনারা চাইলে আকিকাও আদায় করতে পারবেন। আকিকার সুন্নত তরিকাগুলো মনে রাখবেন। আকিকা মূলত সুন্নত। এইটা কোন দিন সুন্নত? সন্তান জন্ম হওয়ার সপ্তম দিন, সপ্তম দিবসে ওই সন্তানের মাথার চুলগুলি কেটে কামিয়ে বা হলক করে ফেলে দিয়ে তখন আপনি নাম রাখবেন এবং আকিকা করবেন। আকিকা ওই ছেলে হইলে একটা ছেলের পক্ষে দুইটা ছাগল বা খাসি দেন বা ভেড়া বকরি যাই দিতে পারেন, দুইটা ছেলের জন্য দুইটা, আর মেয়ে হইলে একটা। যদি সামর্থ্য না থাকে, তৌফিক ভালো না থাকে, তাহলে আপনি ছেলের জন্য একটা ছাগল আকিকা দিলেই আদায় হয়ে যাবে। এটা হলো তৌফিক না থাকলে। সামর্থ্য থাকলে আপনি ছেলের জন্য দুইটা ছাগলই জবাই করবেন। এবং আকিকার গুস্ত সবার জন্য হালাল। কুরবানির গুস্ত যেমনিভাবে সবার জন্য হালাল, আকিকার গুস্ত তেমনিভাবে সবার জন্য হালাল। কুরবানির গুস্ত যেমনিভাবে কুরবানি দাতা যিনি কুরবানি দেন, যার পক্ষ থেকে কুরবানি দেন তিনি খেতে পারেন, ঠিক তেমনিভাবে আকিকার গুস্ত ওই সন্তান যার পক্ষ থেকে আকিকা দেওয়া হচ্ছে সেও খেতে পারবে, ওই সন্তানের মা বাবাও খেতে পারবে। কারো জন্য এটা হারাম না, নিষেধ না। তবে আপনি যদি মনে করেন যেহেতু এটা আমার সন্তানের একটা আকিকা, সেই হিসাবে আমি এটা খাবো না, আমি গরিব মানুষদেরকে খাওয়াই দিব, এটাই বেটার হবে আপনার জন্যে। আমি এটাই সাজেস্ট করবো, মানুষের খাওয়ান, নাইলে দেখা যাইব আকিকার ছাগল জবাই কইরা সব ফ্রিজে ঢুকাইব, মানুষের খাওয়াইতো না। আমরা তো স্বভাব ভালো, তো এই জন্য আপনাদের বলবো মানুষের খাওয়াই দেন, এটাই হলো আপনাদের জন্য পরামর্শ। বিষয় কি বুঝতে পারছেন? বুঝেন নাই নাকি বুঝতে পারছেন? আকিকার গুস্ত এই সন্তানও খেতে পারবে, যার আকিকা দেওয়া হচ্ছে সেও খাইতে পারবে, তার মা বাবাও খেতে পারবে, পরিবারের সবাই খেতে পারবে। তার অর্থ এই না যে আকিকা করে নিজেরাই সব খাইবেন, বরং এই আকিকার গুস্তটা সবাইকে খাওয়াই দিবেন। হুজুর আকিকা যদি না দেই তাহলে কি হবে? আকিকা না দিলে যেই সন্তান জন্ম হয়েছে তার আকিকা যদি না দেন, যতদিনই আকিকা না দিবেন ততদিন তার শরীরের মধ্যে রোগ বেমার চলার পথে হঠাৎ উষ্টা খাইয়া পইরা ব্যথা হয়ে যাব, মানে বালা মুসিবত, একটা না একটা সমস্যা, রোগ, হ্যাঁ বেমার, এগুলি লেগেই থাকবে, কখনো এটা সারবে না। এই জন্য সন্তানের ভালো কল্যাণ নিশ্চয়ই বাবা হিসেবে আপনারা সবাই চান, চান কিনা? এই জন্য সন্তানের আকিকা যত দ্রুত সম্ভব আদায় করবেন। এটা হলো সপ্তম দিবসে আদায় করাটা হলো সুন্নত। এখন কেউ যদি অর্থকষ্টের কারণে বা দারিদ্রতার কারণে সপ্তম দিনে আদায় করতে না পারেন, পরবর্তীতেও আপনি চাইলে আকিকা আদায় করতে পারবেন। কারণ দয়াল নবীজির নবুয়ত প্রকাশ হওয়ার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পক্ষ থেকে আবার আকিকা আদায় করেছেন। এটা সহি এবং দাঈফ দুইটা সনদই আছে। তো এই জন্য আপনারাও চাইলে নিজের আকিকা যদি আদায় না হয়ে থাকে, আপনার আকিকা শিশুকাল আদায় করেননি বা করছেন বলে জানা যায়নি, তাহলে আপনার আকিকা আপনি নিজেও পরবর্তীতে কুরবানির পশুর মধ্যে কুরবানির শরিক বহাল রেখে আপনারটা আপনি আদায় করতে পারবেন। বুঝতে পারছেন বিষয়? আমার সাথে সারা দেন, বুঝতে পারছেন? আপনি আপনার মা বাবার আকিকা, সন্তান বা ভাই বোন বা কোনো পরিবারের সদস্য, তাদের আকিকাও আপনি আদায় করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দেন, বলেন আমিন।